দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব সুন্দর এই যে ব্রাইডাল ফিঙ্গার রিং এর কালেকশনসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলবো, প্রাইসটা সম্পর্কে আইডিয়া দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, এখানে একটা আছে ইউনিক কালেকশন, এটা ওয়েটটা কতটুকু আছে?
তিন আনা,
এগুলো আপনার ওই পাশে নিয়ে যান। কতটুকু আছে?
তিন আনা
তিন আনা। তিন আনার প্রাইসটা পড়ছে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু মেকিং চার্জ ছাড়া বলা হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু মেকিং চার্জ অ্যাড হবে, তবে ডিসকাউন্ট তো অবশ্যই থাকছে আপনাদের জন্য। তিন আনা, এই যে দেখেন কত সুন্দর, কিছুটা ময়ূরের পুচ্ছ হয় না ওই রকম ডিজাইন করা, এই অ্যাঙ্গেলে দেখলে মনে হয়। এরপরে এটা
এটা দুই আনা,
মাত্র দুই আনা। দুই আনা প্রাইস কত পড়বে?
বাইশ হাজার টাকা,
বাইশ ক্যারেটের দুই আনা প্রাইস পড়ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
আচ্ছা, এই যে দেখেন। এরপরে আরেকটা আছে, এটা তিন আনা।
এটাও তিন আনা,
তিন আনার প্রাইস বললেন তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন।
আনা এগারো হাজার টাকা করে,
আচ্ছা, প্রতি আনা এগারো করে পড়ছে তাহলে। আচ্ছা, প্রতি আনা এগারো হাজার করে পড়ছে। এরপরে এটা আছে, এই কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটাই ইউনিক। এটা আছে কতটুকু?
সাড়ে তিন আনা,
সাড়ে তিন আনা প্রাইস পড়বে।
সাড়ে তিন আনা আপনার
সাড়ে তিন আনা প্রাইসটা পড়ছে
সাতত্রিশ হাজার পাঁচশো,
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে এটা একটা, এটা আছে চার আনা, প্রাইস পড়বে আচ্ছা চুয়াল্লিশ হাজার টাকা।
চার আনা চৌচল্লিশ হাজার।
গোল্ডের প্রাইস তো খুব বেশি আপ ডাউন করে, তো বেড়ে গেলে কিন্তু বাড়তি দামে নিতে হবে, কমে গেলে তো অবশ্যই আপনারা কমের মধ্যে পাবেন। আচ্ছা, এই দুইটা রিং আমি কাছাকাছি একটু ধরি, দেখেন কি মানে মডিফাই করে ডিজাইন কিছুটা চেঞ্জ করা হয়েছে, তবে শেপটা একই ধরনের। এটা কতটুকু আছে?
এটা সাড়ে তিন আনা, এই পাশেরটা তিন আনা,
তিন আনা, সাড়ে তিন আনা। একটা পেয়ে যাচ্ছেন তেত্রিশ হাজার, আর একটা পেয়ে যাচ্ছেন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, দুইটাই তো বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের মধ্যে দুইটাই।
বাইশ ক্যারেট। এখানে যা ইয়ারিং আছে সবই বাইশ ক্যারেট।
আচ্ছা, যেগুলোই আমি এখন দেখাবো এই ভিডিওতে সবগুলোই বাইশ ক্যারেটের। এরপরে আর কোনটা দেখাবো?
লাইট ওয়েটের মধ্যে এগুলো আছে, এটা আড়াই আনা হবে,
আচ্ছা, এটা এটা আছে কতটুকু? আড়াই আনার মধ্যে। আড়াই আনার প্রাইস পড়বে
সাতত্রিশ হাজার, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে আমি আরেকটা ট্রেতে যাব, এটা শেষ করি। এটা কতটুকু আছে?
এটা পাঁচ আনা, পঞ্চান্ন হাজার।
পাঁচ আনা, প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, দেখেন এই নেট ডিজাইনগুলো। আমি আরো কিছু ট্রে আপনাদেরকে দেখাই।
এগুলো হচ্ছে এখানে ফ্লাওয়ার রিং। একটা ভাইয়া দেখতে চেয়েছিলেন, আমি তো আসলে নামগুলো কালেক্ট করে রাখিনি সেজন্য নাম মেনশন করতে পারছি না। এই যে ফ্লাওয়ার রিং আপনার, এটা ওয়েট আছে ছয় আনা, প্রাইস পড়বে ছেষট্টি হাজার টাকা।
ছয় আনা,
আচ্ছা, প্রতি আনা এগারো হাজার টাকা বর্তমান প্রাইস অনুসারে পড়ছে, তো ছয় আনা ছেষট্টি হাজার টাকা পড়বে। দেখেন এরপরে এটা একটা আছে, এই যে কিছুক্ষণ আগে দেখালাম না দুইটা ডিজাইন, দুইটার মধ্যে এই যে এটা একটু হ্যাঁ ওয়েট বেশি, এই যে এটা দেখিয়েছিলাম একটু আগে, আর এটা হচ্ছে সেমই কিন্তু ওয়েটটা একটু বেশি।
একটু ওয়েট বেশি,
ওয়েট এটা কতটুকু আছে?
এটা সাড়ে পাঁচ আনা,
সাড়ে পাঁচ আনা, প্রাইস পড়বে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন কি সুন্দর চকচক করছে। এরপরে আর কোনটা দেখাবো, যারা একদম বড় রিং, এটাও দেখিয়েছি, ছোট সাইজের, এটা একটু ওয়েট বেশি, লম্বাও, এটা আছে ছয় আনা, ছেষট্টি হাজার টাকা প্রাইস।
ছয় আনা।
এই যে এটা ছোটটা দেখিয়েছিলাম, এটা বড়টা। আচ্ছা, আমি আরেকটা ট্রেতে যদি যাই,
একদম কম ওয়েটের মধ্যে আছে, দুই আনার মধ্যে।
আচ্ছা এগুলো দুই আনার মধ্যে, দুই আনার একটা দেখান তো আমাদেরকে।
এই যে এটা হবে দুই আনা, এগুলো হবে দুই আনা, এখানে যা আছে দুই আনা আড়াই আনার মধ্যে আছে।
এটা আছে দুই আনা। আচ্ছা, এটা দুই আনার মধ্যে, দুই আনার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর এই কালেকশনগুলো, এগুলোর জন্য আপনারা দীপিকা জুয়েলার্সে চলে আসতে পারেন। আমি ট্রেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। আর এগুলো ছাড়াও কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। আর প্রোডাক্ট রিলেটেড কোনো প্রশ্ন যদি থাকে তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু ভাইয়েরা আপনাদেরকে ডিটেলস বলে দিবে। এই দেখেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে এটা। শপের নাম হচ্ছে দীপিকা জুয়েলার্স, এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট গোমতী টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।